প্রসাদের খিচুড়ি কার না খেতে ভালো লাগে? আমারও কিন্তু বেশ ভালো লাগে। আর তাই তো চলে এসেছি আমাদের পুরনো বাড়ির দিকে। সকালবেলায় আমাকে দিদি ফোন করেছিল, মানে আমার ছোট যা আমাকে ফোন করেছিল, বলেছিল আমাদের এখানে মাক্সিম আছে, তোরা বেলাবেলি তাড়াতাড়ি করে সবাই মিলে চলে আসবি। তারপরে বেলা করে বাবুও গিয়েছিল সিনুকে নিতে, কিন্তু সিনু তখন স্কুলে গিয়েছিল, তাই সিনুর সাথে দেখা হয়নি। এখানে এসে তোমাদের দেখিয়ে নিচ্ছি অনেক কিছু গাছ রয়েছে, আম গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, আরও পিফা গাছ, আরও নানান রকমের অনেক কিছু গাছ। পাগলিদির ওখানে যেমন অনেক গাছ রয়েছে পাগলিদির, ঠিক তেমনই এখানেও কিন্তু এরা বেশ সাজিয়ে গুছিয়ে জায়গাটাকে রেখেছে। তুলসী গাছে দেখো পাতাগুলো পুরো ছিঁড়ে দিয়েছে। এখানে একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছে অনেক খেজুর ধরতো, কিন্তু সবাই ঢিল মেরে মেরে অ্যালবেস্টারে পড়ে যেত বলে তাই জন্য গাছটা কেটে দিয়েছে। এখানে আবার দেখছি এরা সবজি বাড়িও বানিয়েছে, যার মধ্যে অনেক কিছু সবজি রয়েছে। তারপরে এবার আমরা চলে গেলাম খেতে। এখানে এসে দেখো পুচকি পুচকি বাচ্চাগুলো কিন্তু ঠাকুরকে প্রণাম করতে আরম্ভ করে দিয়েছে। তার সাথে সাথে দিদিও এখন প্রণাম করে নিচ্ছে, ওরা জানেই না আমি কখন কোন ভিডিও ক্লিপ নিয়েছি। তারপরে সুনীলও প্রণাম করে নিল। আর আমার ভিডিও করার মতো সেরকম কেউই ছিল না, যেহেতু সুনীলও তার কাজের মধ্যে ব্যস্ত ছিল, তাই আমাকে আর দেখালাম না। এরপরে আমাদেরকে পাতা দিয়ে দিল, তারপরে একটু জল দিয়ে হাত ধুয়ে নিলাম। এরপরেই দেবে আমাদেরকে খিচুড়ি। তো এখানে প্রসাদের খিচুড়ি কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। এবার তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের ভোগের খিচুড়ি কার কেমন লাগে। বাড়িতে আমরা অনেক সময় খিচুড়ি বানিয়ে থাকি, কিন্তু সেই খিচুড়ি এতটা কিন্তু স্বাদ হবে না। এরপরে দিয়ে দিল আমাদেরকে একদম গরম গরম খিচুড়ি, যেটা খেতে আমার অনেকটাই টাইম লেগেছিল, বাট ভীষণ পরিমাণে টেস্টিও হয়েছিল। তারপর খিচুড়িতে হাত লাগাতে একেবারে ওরে বাবারে, এত গরম খিচুড়িতে হাতই দেওয়া যাচ্ছে না। তারপরে চলে এলো ল্যাটো নিয়ে। ল্যাটো খেতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মুরগির মেটে স্টোমাক আরও যেগুলো বেশি হয়ে যায় সেগুলো দিয়ে তৈরি করে এই ল্যাটো। এরপরে টেস্ট করার পালা। ও ওয়াও, জাস্ট অসাধারণ একেবারে, আমার রিয়াকশন দেখেই বুঝতে পারছো। খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম একটুখানি ফটো তুলতে। বাচ্চাগুলোর ফটো তোলার পরে এরপরে আমি সরষে বাগানে ঢুকে পড়লাম নাটক করতে। এত সুন্দর ভিউ, সেখানে আমি ঢং না করলে, আমি নাটক না করলে সেটা কি আবার হয়? তাহলে সর্ষে ফুলগুলো আমাকে গালাগালি করবে আমি যদি একটুখানি নোটাঙ্কি করে ওদেরকে না দেখাই। যদিও তোমরা এইসব আমাদের নাটক নোটাঙ্কির ভিডিও তোমরা অনেক আগেই পেয়ে গেছো, তাই তো? তোমরা কিন্তু ভিডিওতে একদম অন্য রকমের দেখেছো যে সুনীল আসছে, এসে এখানে ফুল তুলছে, আমার মাথায় ফুল দিচ্ছে, এরম একদম কিছু না। আমি কিন্তু ওটা এডিট করে করে কাটিং করেছি। সুনীল কিন্তু নিজেও জানে না যে এটা ভিডিও হচ্ছে বলে। অনেক মানুষই অনেক কিছু কমেন্ট করছে দেখছি যে আজকাল সুনীল দাও হিরো হয়ে গেছে, এই সেই করে অনেকে অনেক রকমের ভালো মন্দ কমেন্ট করেছো, কিন্তু একদমই না। সুনীলকে কিন্তু আমি নিজে এখানে বলছি ফুল তোলো, তারপর আমার মাথায় ফুলটা লাগিয়ে দাও। সুনীল যখন আমার মাথায় ফুল লাগিয়ে দিচ্ছিল তখন কিন্তু শয়তানি করে দিদি অনেক খারাপ খারাপ কমেন্ট করছিল। আসলে সুনীলের বৌদি হয়তো, তাই জন্য একটু সুনীলকে ইয়ার্কি করে উল্টোপাল্টা বলছিল। তো তারপর দেখো আমি দৌড়াতে দৌড়াতে নাটক করে করে চলে এলাম সুনীলের কাছে আবার। তো এরপরে ভিডিওটা মনে হয় শেষ করার পালা। আর এই যে একটা কুচু বাচ্চাকে দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে আমাদের গরম কড়া, মানে আমি ওর সম্পর্কে ঠাকুমা হই। তো বাই বাই গাইজ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক পেজটাকে এখনো যারা যারা ফলো করেনি প্লিজ ফলো করে দাও। Bye bye guys.